আসসালামু আলাইকুম দর্শক, আমি আবার আজকে আসলাম ওই যে আহ, আমাদের ইয়ে নিয়ে, আহ, সেই স্বপ্নের স্বপ্নের আহ, বাঁধ নিয়ে, এই নিয়ে একটু কথা বলবো। আমরা এর পূর্বে একটা ভিডিও দেখাইছিলাম যে আমাদের যে বাঁধটা ছিল, এই বাঁধটা এই পরিমাণ উঁচু ছিল। তো এটার থেকে এখন আহ, আরো এদিক মনে করেন আরো তে- প্রায় আড়াই ফিট নিচু হয়ে আসতেছে। তো নিচু হয়ে আ- আসার কারণে আমরা বেশ একটা সংশয়ে ভুগছিলাম যে এটা একটা আহ, মানে বিপজ্জনক হবে কিনা, কারণ এই জায়গাটা হলো অনেক ডেঞ্জারাস। আমাদের এই জায়গাটা দিয়ে বন্যার সময় অনেক আহ, পানি আপডাউন করে, ওইদিক ধরলার পানি, এদিকে হলো ব- এই আমাদের আমার বাম পাশে হলো ব্রহ্মপুত্রের পানি। যখন ব্রহ্মপুত্রের পানি হয় তখন ধরলার দিক বেশি হয়, তখন ধরলার দিক যায়, যখন ধরলার বেশি হয় তখন ব্রহ্মপুত্রের দিক যায়। তার মানে এখানে প্রচুর স্রোত পড়ে। তো এই বাঁধ হওয়ার পরেও এই জায়গাটা কিন্তু আসলে আহ, উঁচু হচ্ছে না, কারণ ওদের শিডিউলে আছে যে আহ, সরজমিন লেভেলে এই পার বাঁধ হবে। তো এখানে পার বাঁধের যে কাজ চলতেছে এদিকে, এখানে যে পা- এ পার বাঁধের কাজ চলতেছে, এখানে এই যে লোকজন আহ, কা- কাজ করতেছে, অনেক লোক কাজ করতেছে, যে ব্লক দিয়ে কাজ করতেছে, ওই দিক দিয়ে গাইড ওয়াল করতেছে। এর গাইড ওয়ালের ওই পাশে থাকতেছে হলো ব্লক, তার আহ, ওই পাশে আহ, নিচে থাকবে আপনার জিও ব্যাগ। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন জিও ব্যাগ গুলি, জিও ব্যাগ ওখানে নিচে থাকবে, জিও ব্যাগের উপরে, জিও ব্যাগের উপরে থাকবে ব্লক গুলি। তো এখানে এই পাশে আহ, কাজ মোটামুটি আমরা যদি দেখি যে এদিকে অনেক দূর বেশ কাজ ক্লোজ করে আসছে, ওই যে সামনে অনেক কাজ আহ, হয়ে আসছে, প্রায় স্লোপিং গুলো হয়ে আসছে, এদিক আহ, কাজ চলমান। তো আমার এই পাশে যদি দেখতে, এই পাশে কাজগুলি এখনো স্লো আছে। এর পূর্বে যে বাঁধটা ছিল, পূর্বে বা- বাঁধটা ছিল এই যে এই পাশে যেটা দেখেন বা- বাম পাশে, আহ, ওই ভুট্টা বাড়ির মাঝখান দিয়ে ছিল বেড়িবাঁধটা, যে বেড়িবাঁধটা চোদ্দ সালে ভেঙে যায়। তো এখন আমাদের এটা প্রধান আস্থা, এই আস্থার উপর আহ, ভিত্তি করে আমরা এই গ্রামবাসী আমরা এইটার উপর নির্ভর করতেছি, আশা করতেছি যে এই বাঁধটা যাতে স্থায়ী হয়। আমি আমরা এখন সকল আহ, সবাই গ্রামবাসী সবাই আমরা এখন ঠিকাদারের কাছে গেছিলাম এটার ব্যাপারে কথা বলতে, এবং ইয়ের সাথে কথা বললাম, আহ, আমাদের যে ইঞ্জিনিয়ার আছে, এসও আছেন শরীফুল ভাই, ওনার সাথেও কথা বললাম। তো ওনারা যথেষ্ট আশ্বাস দিলেন। তো ইনশাল্লাহ যাতে এই বাঁধটা দীর্ঘস্থায়ী হয়, আহ, সেই জন্য আমরা সবাই আহ, সবার সাথে সমন্বয় করে কাজগুলো করতেছি। আজকে ঠিকাদার এবং শরীফুল ভাই দুই- দুইজনে যথেষ্ট আহ, আমাদের ইয়ে দিচ্ছেন, আহ, আশ্বাস দিচ্ছেন। তো পাশাপাশি পাশাপাশি আমাদের মসজিদের যে মাঠটা আছে, মাঠটার সাইডে কাজ করানোর জন্য একটু কথা বলছি। আমি আজকে এসে যেটা দেখেন এই যে আহ, আপনাদের দেখাই একটু, এটা হলো আমাদের মসজিদের মাঠ, যেখানে মাটিগুলি স্তূপ করে মসজিদের মাঠ। মসজিদের পাড় দিয়ে আমরা একটু ইয়ার আরজ করছিলাম যে ঠিকাদারের কাছে যে এই দিক দিয়ে আমাদের একটা যাতে বাদ দিয়ে দেয়, যাতে ভবিষ্যতে নষ্ট না হয়। তো উনি ইনশাল্লাহ করে দেবেন, উনি বলছেন উনি করে দেবেন। তো আমরা ধন্যবাদ জানাই ঠিকাদারকে যে যিনি এর আগেও এই মসজিদের মাঠে কাজ করাই দিয়েছেন, প্লাস এই মসজিদের মাঠ ভরাট করে দিয়েছেন উনি, তারপরে মসজিদের ভিতরেও ভরাট করে দিয়েছেন। তো এই জন্য আমরা সকলেই গ্রামবাসী সবাই ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যাওয়ার সময় ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দেবেন।